Hello everyone, welcome to Preyasi's Corner. Friends, এখন তো ভীষণ গরম পড়েছে, এত গরম এত গরম যে ফ্যান ছাড়া একটুও থাকা যাচ্ছে না। আর এই গরমে আমাদের কিচ্ছু ব্যবহার করতেও ইচ্ছে করে না, মনে হয় না যে কোনো রকম কোনো স্কিন কেয়ার করি বা কোনো কিছু করি। এই সময় যদি আমরা কোনো রকম পাউডারও ব্যবহার করি, সে পাউডারও যেন আমাদের কোনো কাজে দেয় না। আর একটা সারাক্ষণ র্যাশ, একটা চুলকানি, এই টাইপের একটা ব্যাপার থেকেই থাকে। তো সেক্ষেত্রে তখন আমাদের মনে হয় যে আমরা যদি একটা প্রোডাক্ট পাই, যে প্রোডাক্টটা বেশ ভালো কাজ দেয়, সেক্ষেত্রে একটা প্রিকলি হিট পাউডার কিন্তু বেশ ভালো কাজ দেয়। যাদের ঘামাচি আছে তাদের উপরে তো এটা কাজ করেই, কিন্তু যাদের ঘামাচি হয়নি তারাও এটা ব্যবহার করতে পারে। আমাদের যে একটা গরম থেকে যে একটা হালকা র্যাশের যে একটা টেন্ডেন্সি, সেই টেন্ডেন্সিটা এটা দূর করে দেয়। তো Dermi Cool একটা এই ধরনের একটা পাউডারের একটা কোম্পানি, যে কোম্পানি অনেক দিন থেকে বাজারে এর অনেকগুলো প্রোডাক্ট মানে বাজারে নিয়ে এসছে। তো তার মধ্যে এদের একটা নতুন প্রোডাক্ট হচ্ছে এই যে সিল্কি স্মুথ, এই যে একটা পাউডার। এটা প্রিকলি হিট পাউডারই, এখানে লেখা আছে যেটা প্রিকলি হিট পাউডার, কিন্তু প্রিকলি হিট পাউডারের সাথে সাথে এটাতে একটা সিল্কি স্মুথ ব্যাপার আছে। এটা স্পেশালি মেয়েদের জন্য, এবং এই পাউডারটা একটা খুব সুন্দর গন্ধ আছে, তার সাথে সাথে এটা বেশ লাগানোর পরে বেশ একটা ঠান্ডা ঠান্ডা ফিল হয় এবং এই গরমে একটু হলেও এটা আরাম দেয়। তো এটা আমার কাছে একটা 50 গ্রামের একটা পাউডার আছে, এটা 50 গ্রামের প্যাকেজিং এবং এর দাম 55 টাকা। আর এর সেলফ লাইফ হচ্ছে 2 ইয়ার্স। তো এটা আমার কাছে এটা একটা নিউ প্যাক। তো এখানে এটা আমি এর সিলটা আপনাদের সামনেই খুলছি, এটা দেখাবার জন্য যে এটা জিনিসটা কেমন। তো এই যে এটা এভাবে এরকম টুইস্ট করতে হয়, এটা টুইস্ট করলে এটা এই যে এভাবে টুইস্ট করে নিলাম, এটা টুইস্ট করে নিলে পরে এখানে পাউডারটা বেরিয়ে আসবে। এই যে হাতে পাউডারটা আসছে। তো এবার এই পাউডারটা দারুণ গন্ধ। এই পাউডারটা যেমন প্রিকলি হিট আর পাঁচটা পাউডার হয় সেই ধরনের না, আর পাঁচটা প্রিকলি হিট পাউডারের মতো খসখসে না, ট্যালকম পাউডারের মতোই স্মুথ, বেশ ভালো। এটা যারা এই ধরনের প্রিকলি হিট পাউডার বেশি ব্যবহার করতে পছন্দ করে না, অথচ এই গরমে একটু আরাম চায়, তারা এটা ট্রাই করতে পারে। এটাতে প্রিকলি হিট পাউডারের কাজও হবে এবং ট্যালকম পাউডারের মতো একটা ফুরফুরে ব্যাপার আসবে, ফ্রেশনেসটা ভালো থাকবে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেবেন এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thanks for watching.